তো নমস্কার বন্ধুরা, জঙ্গল মন চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো শালিক পাখির যদি ছোটো ছোটো বাচ্চা নিয়ে এসে থাকো এরকম সাইজের, তাহলে তোমরা সর্বপ্রথম কী খাওয়াবা তাদেরকে। ছোটো প্রথম বাচ্চা যদি পেয়ে থাকো কোথাও, তো তাহলে তোমরা কি খাওয়াবা তাদেরকে। তো শালিক পাখি যদি বাচ্চা এরকম এই ছোটো যদি নিয়ে এসে, তো প্রথমে তোমাদেরকে ওরা সেরকম তো শক্ত খাবার খেতে পারে না, তাদেরকে তোমরা ছাতু খাওয়াতে পারো। আচ্ছা, আমরা নিয়ে আসি যে দুটো শালিক পাখির বাচ্চা আচ্ছা আমার হাতে, এদেরকে আমি সর্বপ্রথম ছাতু খাওয়াবো। আস্তে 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 আস্তে। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে খাবে, জলটা বেরিয়ে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছ এই বাচ্চাটা খায় কত সুন্দরভাবে খাচ্ছে। এটাকে একটু দিয়ে দিই হালকা। হুম, আবার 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 সেই বাচ্চাটাও খাচ্ছে। বেশি দিনে তোমরা বেশি নয়, দু থেকে তিনবার খাওয়াতে পারবে, এর বেশি খেতে পারবে না। তার সঙ্গে আর অন্য কিছু খাওয়ার চেষ্টা করবা। বাচ্চাটা হয়ে গেছে, আর খাচ্ছে না এটা। এইভাবে সর্বপ্রথম বাচ্চাগুলোকে হ্যান্ড ফিডিং করাতে পারবা। এটা হয়ে গেছে খাবার, এইভাবে রাখে দিতে পারবা। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।